বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান সর্ববিষয় জ্যোতিষ, এবং সর্ববিষয় জ্যোতিষ নিয়েই আমাদের পথ চলা এবং সব বিষয়ে জ্যোতিষশাস্ত্র রয়েছে সেই নিয়ে বহুবার এই অনুষ্ঠানে আলোচনা হয়েছে এবং বিভিন্ন টপিকের উপরেও আমরা এখানে আলোচনা করি।
আলোচনা হয়নি, প্রমাণ হয়েছে।
অবশ্যই প্রমাণ হয়েছে, একদম প্রমাণিত হয়েছে, কারণ আমাদের সঙ্গে কৌশিকদা রয়েছেন। স্বাগত দাদাকে।
নমস্কার, দিদির থেকে কেড়ে নিলাম, সরি তার জন্য। অ্যাকচুয়ালি আমরা আলোচনা তো করি, ঘটনা ঘটে যাওয়ার পরে করি না, হালুম মালুম করে তারপরে চিৎকার করি না পাকিস্তানের মতো। যা করি ডাটসে করি, আগের থেকে করি, এই হবে, এই হওয়া উচিত। জলে স্থলে অন্তরিক্ষে কোথায় ঘুরতে যাবেন কোথায় ঘুরতে যাবেন না বলার চেষ্টা করি। ঘটনা ঘটে যাওয়ার পর চোখে আঙুল দিয়ে দেখাই, কারণ জ্যোতিষশাস্ত্রকে পাত্তা দেওয়ার প্রয়োজন আছে কি না আছে, বিচার যারা জ্যোতিষশাস্ত্র মানেন তাদের আগে করা উচিত, যারা মানেন না তারা বিচার করবেন না জ্যোতিষশাস্ত্রকে পাত্তা দেওয়া উচিত কি উচিত না। আমাদের সবথেকে বড় গণ্ডগোলের জায়গা এটা। আমরা যারা মানি, কেন মানি তাই জানি না, কেন মানি তাই জানি না। ওই উগ্রপন্থীগুলোর মতোই অবস্থা আমাদের। কলমা পড়তে বলেছে, সে নিজে হয়তো দুটো কলমা জানে।
ঠিকই।
কারণ দিদি আমি শনিবার জানলাম, আমার কাছে আসা এক মুসলিম শিক্ষিত রুচিসম্মত কর্পোরেটে চাকরি করা ভদ্রলোকের থেকে, আমি তাকে স্ট্রেট ফরওয়ার্ড জিজ্ঞেস করলাম, দাদা কলমা ব্যাপারটা কি একটু বোঝাবেন আমাকে? সে আমাকে বলল যে কলমা অ্যাকচুয়ালি 6টা, আপনাদের ওই মন্ত্রের মতোই যেরকম একটার পর একটা আপনারা বলেন পুজো অর্চনার সময়, ওরকমই আর কি ব্যাপার, 6টা কলমা। সবথেকে অদ্ভুত ব্যাপার, আমি কিন্তু দুটো জানি। এটা যদি আমার ধর্মের লোকরা জানে আমার কি হবে আমি জানি না, তার কথা, কারণ তিনি শিক্ষিত রুচিসম্মত।
ও বাবা, ও বাবা,
কর্পোরেটে চাকরি করা, গোপ দাড়ি ক্লিন শেভ করা একজন আপাদমস্তক ভদ্রলোক, দীর্ঘদিনের মুসলিম, পশ্চিমবঙ্গের ভারতবর্ষে থাকা, বাপ ঠাকুরদার আমল থেকেই আছেন, অর্থাৎ অবিভক্ত ভারতবর্ষ থেকেই তারা ভারতেই আছেন বংশ পরম্পরা। তা তার পরিভাষা হচ্ছে কলমা ছটা, আমি কিন্তু দুটো জানি, ভাগ্যে সেখানে আমার ধর্মের লোকরা নেই। তা তার থেকে আমি জানতে চাইলাম যেরকম একটা উদাহরণ দিন, আপনি যে দুটো জানেন। তা সে বলল, যেটা তিনি বললেন সেটা আমরা খুবই বহুল প্রচারিত শুনি, প্রচুর জ্ঞানী অজ্ঞানী মুসলিমদের মুখে শুনি। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তা বিষয় হচ্ছে যে ওই উগ্রপন্থীগুলো ওই আমাদের গুয়াহাটির প্রফেসরকে যে ছেড়ে দিয়েছেন কলমা শুনে, কারণ তাদের দৌড় অতটুকু নেই ধর্ম সম্পর্কে, তাই তারা ছেড়ে দিয়েছেন। জ্যোতিষশাস্ত্র মতে ওই প্রফেসর বাবুর হরস্কোপ আমি পেলে দেখতাম সত্যি ওনার কপালে গ্রহযোগে নিশ্চয়ই মৃত্যু লেখা নেই, তাই তিনি ছাড় পেয়ে গেছেন। কেউ কলমা পড়ানোর পরও তার কিন্তু বস্ত্রহরণ হয়েছে। সুতরাং মহাভারতে দ্রৌপদীর হয়েছিল, আর পেহেলগামে কাদের বলবো, পঞ্চপাণ্ডবের হয়েছে। যাই হোক, সুতরাং জ্যোতিষশাস্ত্র যদি মান্যতা দিই, জ্যোতিষশাস্ত্র কেন মানছি এটা বোঝা উচিত, তবেই মান্যতা দেবেন। না তোর দয়া করে এই কালকে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি আছে, অক্ষয় তৃতীয়া তিথিটাতেই বলা হয়েছে অক্ষয়। এই অক্ষয় তৃতীয়া এই বিষয়টা এলো কি, অনেক আমাদের গল্পগাথা আছে, পৌরাণিক গল্পগাথা, ঠিক ভুল আলাদা প্রশ্ন, যাচ্ছি না ওসবের অনুষ্ঠান এটা না, অন্তত সর্ববিষয়ে জ্যোতিষ না। পুণ্যতিথি, সেখানে অবশ্যই পুজো অর্চনা সব করবেন, ব্যবসায়ী মানুষরা তাদের নতুন খাতা পুজো করবেন, সব কিছু করবেন, সুন্দর করে করবেন, মন দিয়ে করবেন। কেন করছি সেটা আগে নিজের মধ্যে উত্তরটা কিন্তু যেন জানা থাকে, সেটা নিয়ে করতে যাবেন, দেখবেন উত্তরটা আরও স্ট্রং হয়ে গেছে। সুতরাং সেই ভাব ধ্যান ধারণা নিয়ে করতে যাবেন, না তো কোনো উপাচার করে আলটিমেট কোনো লাভ হয় না। যেরকম 2 তারিখ শুনছি নাকি আমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে আমাদের বেঙ্গল বোর্ডে, তাই তো দিদি? তাই তো শুনছিলাম, টিভিতে দেখছিলাম পরশুদিন বোধহয়। এবার ব্যাপার হচ্ছে যারা কয়েক লক্ষ ছাত্রছাত্রী পাশ করবেন, নতুন শিক্ষার জীবনের ক্ষেত্রে অনেকে আর হয়তো এগোতেই পারবেন না বিভিন্ন কারণবশত, ম্যাক্সিমামই এগোনোর চেষ্টা করবেন। সুতরাং একটা সঠিক লাইনে পড়াশোনা করার চেষ্টা করতে হবে, যার যা গুণাবলী আছে সেটার ওপর বেস করে। মাধ্যমিকে কেউ অঙ্কে 198 বা 99 পেয়ে গেছে, কেউ ইংরাজিতে হয়তো 93 পেয়ে গেলেন, কেউ হয়তো জীবনবিজ্ঞানে 96 পেয়ে গেলেন, বা কেউ ইতিহাসে 97 পেয়ে গেলেন। আমার দিদির সময় তো হতো না, কেন আমরা এখন জন্মালাম না আফসোস করি।
হ্যাঁ, সত্যি এত মার্কস, এত মার্কস
মার্কশিটটা অন্তত বেশ ভারী হতো, আমাদের মার্কশিটটা বড় হালকা। অত পড়াশোনা করে ফাঁকি মেরেছি প্রচুর, তাও পড়াশোনা করে যা ভারী করার চেষ্টা করেছিলাম, এখন জন্মালে ইজি আরও কত ভারী যে অটোমেটিক হয়ে যেত। কিন্তু মুশকিল হচ্ছে একটা অন্তত সান্ত্বনা না, অন্তত কি বলবো যে বল ভরসা আছে নিজেদের শিক্ষার ওপর, যতটুকুনি গ্রহণ করতে পেরেছি শিক্ষকদের কাছ থেকে, শিক্ষয়িত্রীদের কাছ থেকে, যে তারা অন্তত জ্ঞানী শিক্ষিত শিক্ষক বা শিক্ষিকা ছিলেন। সবার জ্ঞান সম্পূর্ণতা পায় না, জ্ঞানের সীমা পরিসীমা নেই। সুতরাং কিন্তু তারা যা আমাদের বিতরণ করেছেন তার জন্য তারা যথেষ্ট জ্ঞানী ছিলেন, যথাযথ জ্ঞানী ছিলেন। কিন্তু আমার গত 5-6 বছর ধরেই চলছে এই নিয়মটা। বারবার আমি এর আগেও বলেছি এই সর্ববিষয় জ্যোতিষ মঞ্চ থেকে, যে যারা পড়াশোনা করে বেরোলেন তারা কি শিক্ষায় শিক্ষিত হয়ে এই নাম্বারগুলো, ভারী ভারী নাম্বারগুলো পাচ্ছেন, সেটা তো প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে না। কারণ যে শিক্ষক শিক্ষয়িত্রী তাদের পড়ালেন তিনি যোগ্য না যোগ্যতার ভানে এতদিন চাকরিটা করছিলেন?
সত্যি কি
তাহলে একজন অযোগ্য শিক্ষক বা শিক্ষয়িত্রীর কাছে এই আমাদের অতি প্রিয় সন্তান সময়ে যে ছাত্রছাত্রীরা 2 তারিখ তাদের জীবনের প্রথম পরীক্ষার মার্কশিটটা পাবেন, তার ভ্যালুয়েশনটা ভবিষ্যতের জন্য কি কষা হবে পরের প্রশ্ন, কিন্তু আলটিমেট তাদের ভ্যালুয়েশনটা কিন্তু কমে গেল।
মানে শিখলো কি কিছু?
এটা একটা বড় প্রশ্ন, কিছু শিখলো কি না, কিংবা যেটা শিখলো সেটা কি শিখলো। সব থেকে বড় কথা, শিখেছে তো অবশ্যই কিছু, কিন্তু যেটা শিখলো সেটা কি শিখলো,
সত্যি কি অবস্থা।
এটা একটা বড় ব্যাপার। আর যারা কিছু নিজেদের প্রাইভেট টিউটরের কাছে শিখেছে তারা সবাই বিজ্ঞাপনের পণ্য হয়ে যাবে। জাস্ট 2 তারিখের পর থেকে হয়তো আমরা 9 তারিখ থেকেই দেখব বিজ্ঞাপনের পণ্য বিভিন্ন মিডিয়ার বিজ্ঞাপনে, এই প্রকাশনীর বই পড়ে আমি প্রথম হয়েছি, এই প্রকাশনীর বই পড়ে আমি তৃতীয় হয়েছি, এই প্রকাশনীর বই পড়ে আমি দ্বিতীয় হয়েছি।
তা প্রকাশনীর বই পড়ে যদি প্রথম দ্বিতীয় তৃতীয় হওয়া যায়, স্কুলের ঝাঁপ এমনি নাকি ৮,৫০০ বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, বাদ বাকিটাও বন্ধ করে দিন। এটা আমার হাত জোর করে রিকোয়েস্ট সরকারের কাছে। অনেক খরচা বেঁচে যাবে, ওই খরচাটা ড্রেন ফেন পরিষ্কার করার, ওই ঝাড়বাতির লণ্ঠন লাগানোর, আলোকিত করার জন্য ব্যবহার করে দিন। কারণ সৌন্দর্যয়নই তো সব। আমাদের রাজ্যটার অবস্থা ঠিক একটা মানে বুভুক্ষু দুর্ভিক্ষের কবলে থাকা আফ্রিকান কান্ট্রি, ধরে নিই ইথিওপিয়া। ইথিওপিয়ার কোনো বুভুক্ষ দুর্ভিক্ষ পীড়িত কোনো নারীর শরীরে যদি আমাদের প্রচুর গোল্ড ফ্যাক্টরির ব্র্যান্ড আছে আমাদের দেশে, কোনো একটা নাম করা সেরকম সোনার দোকানের সব জিনিসপত্র যদি সেই বুভুক্ষ একদম রোগা জীর্ণ এক আফ্রিকান ইথিওপিয়ান লেডিকে পুরো পরিয়ে দিয়ে তাকে অ্যাডে আনলে কীরকম হয়? মানে আমি মাঝে মাঝে এগুলো দিদি না ভিজুয়ালাইজ করি নিজে নিজে। ঠিক আমাদের রাজ্যের স্বাস্থ্যের অবস্থাটা ওরকম, ভুড়ি ভুড়ি নাম্বার বেরোবে ২রা মে দুপুর 12টার পর থেকে। সেই নাম্বারগুলোর ভ্যালুয়েশন কি পরে কষা হবে তো পরের প্রশ্ন। যে শিক্ষায় তারা শিক্ষিত হলো, যেই শিক্ষাটা যারা প্রদান করলো, তাদের শিক্ষা নিয়ে প্রশ্ন, প্রশ্ন না, স্ট্যাম্প হয়ে গেছে এখন, 50-50 হয়ে গেছে বিস্কুটের মতো, 50% জেনুইন, 50% টেন্টেড। কোন লেকচারবাজি দুনিয়ায় আছি। আমাদের ওপর কিন্তু সন্ত্রাস কম নেই সেই হিসেবে দেখতে গেলে। খালি কেউ কালমা পড়তে এখনও বলছে না, ডাইরেক্ট গুল্লিটা হয়তো আমরা খাচ্ছি না। বাদ বাকি যেখানে ছিলাম সেখানেই আছি। কেউ ফোনে আছে, তাড়াতাড়ি নিয়ে ফেলি। হ্যালো করার দিদি আগে একটা কথা বলে দিই আপনাদের, মাই সোলমেট নতুন রূপে, নতুন ওয়েবসাইট, নতুন অ্যাপে আগামী ২রা মে সন্ধ্যে ৬টার থেকে একদম পুনরায় এয়ার হয়ে যাবে। ২রা মে সন্ধ্যে ৬টায় মাই সোলমেটকে আপনারা নতুন ইউআই, মানে নতুন রকমের অ্যাপ এবং অন্তত ওয়েবসাইট নতুন ফরমেশনে ফ্যান্টাস্টিকভাবে, যাতে আপনাদের ইউজ করতে সুবিধা হয় সেরকমভাবে ২রা মে সন্ধ্যে ৬টা থেকে আপনাদের সামনে পুনরায় উন্মোচিত হয়ে যাবে। সুতরাং ঝাঁপিয়ে পড়ুন। সুখী দাম্পত্য চাইলে, শুধু বিয়ে করার জন্য কিন্তু নয়, সুখী দাম্পত্য চাইলে মাই সোলমেট আপনাদের সঙ্গে ছিল, নতুন রূপে একইভাবে থাকছে, আরও ভালো করে থাকছে, কারণ ব্যাক এন্ডের লজিকও এরপরে আমরা আবার চেঞ্জ করছি, আরও ভালো, আরও সুপার টিউন করছি। সুতরাং সবে মিলে সুখী দাম্পত্যের সন্ধানে, যাকে বলা হয়, ঝাঁপিয়ে পড়ুন মাই সোলমেটের হাত ধরে।
একদম। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো হ্যালো ম্যাম। হ্যাঁ, আমি নমস্কার, আমি কুচবিহার থেকে বলছি।
নমস্কার। আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমি আমার ছেলের ব্যাপারে একটু জানবো।
ছেলের কি নাম দিদি?
ছেলের নাম অয়ন।
Date of birth?
24শে অক্টোবর 1996।
1900
96।
96।
সময় কি?
আমার রাত্রি 9:30টায়।
আর জন্মস্থান?
জন্মস্থান আলিপুরদুয়ারে হয়েছে।
দাঁড়ান এক মিনিট।
আলিপুরদুয়ারে জন্ম।
হ্যাঁ,
আপনি আগে আমাকে ফোন করেছিলেন আমার মনে হচ্ছে। হ্যাঁ,
আগে ফোন করেছিলেন?
আগে হ্যাঁ, ছোট ছেলের জন্য ফোন করেছিলাম।
ছোট ছেলের জন্য ফোন করেছিলেন।
নেই বোধহয়।
এটা কি বড় ছেলে?
বড় ছেলে
হুম।
বেশ, বড় ছেলে কোথায় আছে এখন?
বড় ছেলে এখন একটা প্রাইভেট ফার্মে কাজ করছে।
কোথায় আছে কোথায় আমি জিজ্ঞাসা করেছি।
আছে কোথায়?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। কুচবিহার থেকে জলপাইগুড়ি কত দূর হলো? কবে থেকে করছে?
বেশি দূর না।
এই জবটা কবে থেকে করছে ও?
এই জবটা এখনো 1 বছর হয়নি।
আচ্ছা, এমনি ছেলে কি করেছিল পড়াশোনা?
ছেলে বিটেক কমপ্লিট করেছে।
কি নিয়ে?
ইলেকট্রিক নিয়ে।
ইলেকট্রিক।
হুম।
আপনার বড় ছেলের ছকও আমি দেখেছি। আপনাকে আমি বলেছিলাম কুচবিহার নয়, পশ্চিমবঙ্গের বাইরে চাকরি খোঁজার জন্য এবং সাউথ ইন্ডিয়ার দিকে চাকরি খোঁজার জন্য। মনে করে দেখুন, আমার তো জন্ম ছক দেখেই সন্দেহ হয়েছিল, মূলত ডেট অফ বার্থ আর কুচবিহার শুনেই সন্দেহ হয়েছিল। যাই হোক, বর্তমানে সাড়ে সাতি চলছে, কারণ চতুর্থী শুক্র রাহু একত্রিত, দশমস্থ চন্দ্রকেতু শনি একত্রিত। জীবনের প্রথম একটা যা হোক পেয়েছে জলপাইগুড়িতে। এর পরবর্তী ক্ষেত্রে আগামী মে মাসের পর থেকে ওকে অন্তত পশ্চিমবঙ্গের দূরে, আরও দূরে, কিংবা পশ্চিমবঙ্গের বাইরে চাকরি বাকরির চেষ্টা করতে বলুন, যেটা ওর পক্ষে আমার মনে হয় বেটার হবে। 19শে মের পর থেকে এই চেষ্টাটা করতে বলুন, ঠিক আছে? কাছাকাছি থেকে এখানে কিছু আমার মনে হয় না কোনো ফ্রুটফুল রেজাল্ট জীবনে আসবে। সুতরাং দূরবর্তী ক্ষেত্রে চেষ্টা করতে হবে, সেটা ওর জন্য ভালো হবে। আর আপনি বললেন ছোট ছেলের জন্য আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমার মনে হয় দেখুন, আমি KAUSHIK D KASHYAAP এমন একটা লোক না, জ্যোতিষশাস্ত্র খাই, ঘুমাই, শুই, দিদির সাথে অন্য বিষয়ে হাসি ঠাট্টা করি, ইয়ার্কি ছ্যাবলামো মারি, ভেতরে এক লাইন জ্যোতিষ ঢুকিয়ে দিই। সামনে লোক বসে আছে, প্রমাণস্বরূপ জিজ্ঞাসা করতে পারেন, হ্যাঁ না এক্ষুনি বলে দেবে। আমি আপনাদের দিকে তাকিয়ে আছি, ওনার দিকে কিন্তু তাকিয়ে নেই। আপনার বড় ছেলের জন্মছক দেখাচ্ছে ওর ভাই থাকারই কথা না। কি করে আপনি বললেন আপনি ছোট ছেলের জন্য জিজ্ঞাসা করেছিলেন? তারপরেও যদি ভাই থাকে, তাহলে সেই দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক ভবিষ্যতের জন্য কিংবা ছোট ভাইয়ের শরীর স্বাস্থ্য রিলেটেড জায়গায় যথেষ্ট অ্যাওয়ার থাকা উচিত। সব কটা কথা অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বলছি।
সুতরাং
ও কি প্রাইভেটে, মানে দূরে কি প্রাইভেটে যাবে না গভর্নমেন্টের জন্য চেষ্টা করবে?
আপনার যদি কোনো রিলেশনশিপ কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের সাথে থাকে, সেটা আপনি চেষ্টা করতে বলতে পারেন ছেলেকে, আমার কোনো আপত্তি নেই। সরকারির ক্ষেত্রে যাবে কিনা এসব আপনাদের ভাবনা, পশ্চিমবঙ্গের ভেতো বাঙালির ভাবনা। এই জন্মছকে যদি সরকারি প্রবণতা থাকতো আমি বলেই দিতাম সরকারির চেষ্টা করতে বলুন। যতই আমাকে চ্যানেল বলে রেখেছে সরকারির ব্যাপারে বলবেন না, কিন্তু আমি জ্যোতিষশাস্ত্র মানি, আমি চ্যানেলকে মানি না। জ্যোতিষশাস্ত্রের প্রবাবিলিটি অনুযায়ী KAUSHIK D KASHYAAP কথা বলে। যেরকম 2014-15 থেকে প্রচুর জন্মছক দেখছি যাদের টিচার হওয়ারই কথা না, সরকারি চাকরি পাওয়ারই কথা না, তারা সবাই সরকারি চাকরি পেয়ে গেছে, টিচার হয়ে গেছে। আজকে এসে আমি খুব শান্তি পাওয়া লোক, তখন মনে হয়েছিল কি করে সম্ভব, তাহলে আমার বোধহয় পড়াশোনায় কোনো খামতি আছে। 2024-25 থেকে মনে হচ্ছে না, KAUSHIK D KASHYAAP you are right, যতটুকুনি শিখেছ জ্যোতিষশাস্ত্রের অন্তত মন দিয়ে শিখেছ। সুতরাং সেই সন্দেহগুলো যখন আমার হয়েছিল 14-15 সাল থেকে আপনাদের শিলিগুড়ি থেকে আমার গড়িয়াহাট চেম্বার অবধি, যেই মানুষটা সরকারি চাকরিরই প্রবণতা নেই, তার উপরে আবার শিক্ষক, সবকটারই প্রবণতা দরকার, সেই প্রবণতাই নেই কিন্তু সে সরকারি শিক্ষক শিক্ষিকা। আমার মনে মনে সন্দেহ হতো, মুখে তো বলতে পারি না, সে বলছে সরকারি চাকরি করি, সেটাকে আমি কি করে ইগনোর করি? তাহলে ভাবতাম আমার শিক্ষার কমতি আছে। আজকে এসে প্রমাণিত আমার শিক্ষার কমতি নেই, তার মানে সব হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভাষায় টেন্টেড, মানে ক্ষত। সব অশিক্ষিত শিক্ষক শিক্ষয়িত্রী যারা পড়িয়েছে সেই বাচ্চা ছেলে মেয়েগুলোর রেজাল্ট আগামী 2 তারিখ বস্তা ভরে বাড়ির লোকেরা নিয়ে আসবে। সুতরাং আমার কাছে একাধিকবার ফোন করতে পারেন, আপনাদের জন্যই বিনা পয়সায় বলবো বলেই এখানে বসি প্রত্যেক মঙ্গলবার দুপুর 1:30 বা শুক্রবার বেলা 3টে। এটা আমার আপত্তি নেই। আপনার প্রসেস জানা আছে কি করে ctvn ফোন তাড়াতাড়ি পেতে হবে, আপনি প্রসেসটা জানেন, KAUSHIK D KASHYAAPকে ভালোবাসেন, তাই একাধিকবার প্রশ্ন করেন। কারণ সন্তানের জন্য তো একমাত্র মাই সব থেকে চিন্তা করবে, এটাই স্বাভাবিক। তাতে ছোট ছেলে বড় ছেলে, মেয়ের জন্য বড় মেয়ের জন্য, পাশের বাড়ির ভাইপোর জন্য বলার দরকার নেই। হ্যাঁ করেছিলাম ভাই, এখন ছেলে এই করছে, বেটার কি হবে, সোজা প্রশ্ন করুন না, ফালতু আমার কাছে নাটক করবেন না। দয়া করে আমার কাছে এসে জ্যোতিষশাস্ত্র নিয়ে কেউ নাটক করতে যাবেন না।
তার কারণ আমি হচ্ছে স্নিফার ডগগুলোর মতো অ্যাস্ট্রোলজিক্যাল ক্ষেত্রে। জন্মছক দেখলে আর প্যাটার্ন দেখলে আর আপনাদের ওদিক থেকে দু একটা কথা শুনলেই বুঝে যাবো আমি ছকটা দেখেছি না দেখিনি। সুতরাং আমি উপাচার বলে জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান শেষ করি না। বিদেশি ইনফ্লুয়েন্সে ধর্মকে কেন্দ্র করে ইন্টিগ্রিটি দেশে নষ্ট হতে পারে সেরকম কথা বলা জ্যোতিষশাস্ত্রী আমি। এই অমাবস্যায় এই হবে, অক্ষয় তিথিতে এই উপাচার করলে এই রাশির ভালো হয়ে যাবে, আর ওই পূর্ণিমায় এই করলে ওই রাশির ভালো হয়ে যাবে। একটুখানি উল্টা চলা বান্দা। এখানে বসে দুপুর 1:35-এ মঙ্গলবার আর শুক্রবার বেলা 3টায় অনুষ্ঠান করি। সবাইকে আমার কে সবার পছন্দ হবে না, হয়ও না, এটাই স্বাভাবিক। যেটা খুব বেশি চলে তার মানে সেটা ভালো, এটা প্রমাণ হয় না কোথাও। সারা পৃথিবীর বোধহয় 102 দেশ আছে রাষ্ট্রপুঞ্জের হিসেবে, বা 200-র একটু বেশি, তার মধ্যে একটি বিশেষ ধর্ম চলে 57টা দেশে। তার মানে সেই ধর্ম সব থেকে ভালো, এটা আমাকে মেনে নিতে হবে। যেটা সব থেকে বেশি স্প্রেড করে সেটা যদি ভালো হতো তাহলে আমাদের কাছে আজ অবধি বিশ্ব সংসারের ইতিহাসে, বিজ্ঞানের ইতিহাসে সব থেকে ভালো জিনিসের নাম হচ্ছে কোভিড-19। সব থেকে বেশি প্রভাব বিস্তার করেছিল তাড়াতাড়ি সারা বিশ্ব সংসার জুড়ে। তাহলে কোভিড-19 সব থেকে ভালো, তাই তো দিদি? কারণ সব থেকে বেশি, সব থেকে এমন একটা ভাইরাস, এর থেকে বেশি ভাইরাল কিছু হয়নি এত তাড়াতাড়ি। তাহলে কোভিড-19 সব থেকে ভালো আমাদের কাছে। সুতরাং যা হু হু করে চলে, যাহা 10-15 হাজার লোক দেখে বা 1.5 লাখ 2 লাখ 1 কোটি লোক দেখে, তার মানেই সেই টপিকটা অ্যানালিসিস করা ঠিক হয়েছে বা সেটা জনমানুষের কল্যাণে, এটা কোথাও প্রমাণ হয় না। আর যারা ভাবে 1 লক্ষ ভিউ, 10 লক্ষ ভিউ, 1 কোটি ভিউ, মানে ওরে বাবা এ বোধহয় সর্বজ্ঞানী, অবশ্যই শুনুন, নিজের জ্ঞান দিয়ে অ্যানালিসিস করুন জ্ঞানটা ঠিক হয়েছে কিনা, না তো কিন্তু আপনিও কোভিড-19-এর প্রকোপে পড়ে যাবেন। যেরকম অনেক হিম্যান কোভিড-19-এ সারা বিশ্বে মারা গেছে, ভেবেছিল কিচ্ছু হবে না আমাদের, তারাই সবার আগে পাটাপট মরে গেছে, হেপকেশু রুগীরা বেঁচে গেছে। কেউ আছেন ফোনে?
একদম।
নিয়ে ফেলি।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি বেলুড় থেকে বলছি। আমার
এ বাবা, কেটে কেটে যাচ্ছে কেন দিদি?
কোথা থেকে বলছেন?
বেলুড় থেকে বলছি।
বেলুড় থেকে। কার সম্বন্ধে জানবেন?
বেলুড় থেকে দিদি একটু মুখের সামনে ফোনটা নিয়ে একটু, হ্যাঁ network এর প্রবলেম হচ্ছে,
একটু খোলা জায়গায় যান না, network এর প্রবলেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বেলুড় থেকে কার সম্বন্ধে জানবেন?
ছেলের সম্বন্ধে।
ছেলের কি নাম? হ্যাঁ,
আবার কেটে গেল।
কেটে যাচ্ছে আপনার ফোন,
দিদি, আপনি কি ঘরে কথা বলছেন? আপনি আপনার মোবাইলটা নিয়ে একটু বারান্দা বা খোলা জায়গায় যান, কল ড্রপ হচ্ছে আপনার।
নাম
আপনি গেছেন বারান্দায় গেছেন? রিসিভার থেকে মুখটা সরিয়ে কথা বলুন, তাহলে একটু শুনতে পাবো আমরা।
হ্যাঁ, তো Aich, date of birth 7 July 1999।
নামটা শোনা হয়নি, আর একবার শুনবো। না, নামটা শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে না একদম ভীষণ।
সুদীপ্ত আইচ আমাদের পিসিআর বললো, সুদীপ্ত আইচ।
সুদীপ্ত আইচ, 7ই জুলাই 1999, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রি 11:10।
রাত্রি 11:10।
হ্যাঁ,
কোথায়?
বেশ,
বেলুর
উত্তরপাড়া।
উত্তরপাড়া। এক মিনিট, মানে এটা কি সুদীপ্তই কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনি।
আচ্ছা আচ্ছা।
উত্তরপাড়া। বেশ, বলুন সাহেব, কি জানার আছে? কিবারে জন্ম ছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
বুধবার বুধবার।
বুধবার। মীন লগ্ন মেষ রাশি দেখা যাচ্ছে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 স্যার।
মীন লগ্ন মেষ রাশি। কি পড়াশোনা করেছেন?
স্যার এটাই করেছি,
হ্যাঁ,
কি
ITI
ITI কি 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 স্ট্রিম নিয়ে, কি উইং নিয়ে পড়াশোনা করেছেন?
fitter, mechanical fitter.
Mechanical?
Mechanical fitter. হ্যাঁ বলুন, কি জানার আছে বলুন।
হ্যাঁ, আমি স্যার গভর্নমেন্ট এক্সামের জন্য আমার কি মানে হবে, আমরা কি মানে গভর্নমেন্ট চাকরি পাবো স্যার?
কি
আছে কি?
গভর্নমেন্ট
আবার সরকারি চাকরি?
হ্যাঁ
সরকারি চাকরি পেতে হবে খালি সাহেব? এমনি চাকরি পাওয়ার মতো জায়গা তোমার কিন্তু তৈরি হয়ে আছে, আরও ভালো করে তৈরি হচ্ছে। তুমি যদি সেইটাকে পেয়ে সঙ্গে সঙ্গে সরকারি চাকরির চেষ্টা করতে চাও, করতে পারো। কারণ তোমার জন্মছকে লগ্ন দশমপতি বৃহস্পতি পঞ্চমপতি চন্দ্রকে নিয়ে এবং একাদশ দ্বাদশপতি নিচস্থ শনিকে নিয়ে যদিও দ্বিতীয় ঘরে বসে আছে, সুতরাং লগ্ন দশমপতি দ্বিতীয় ঘরে বসে থাকলে ক্ষেত্র সিংহাসন যোগ তৈরি করে, which is a good. কারণ সিংহাসন কে দেবে? সরকারি তো দেবে। সিংহাসন মিন্স পোস্ট, চেয়ার, আধুনিক যুগ সাপেক্ষে। সুতরাং সেখানে একটা প্রবণতা আছে, কিন্তু চন্দ্র শনির পুনর্বুযোগ এবং বর্তমানে চলা সাড়ে সাতি, এটা তোমাকে একটুখানি মন মানসিকতার কনসেন্ট্রেশনটা বাড়াতে হবে, রুটিন অনুযায়ী জীবনে চলতে হবে। এটাকে দয়া করে একটু মাথায় রেখে চলো, ধীরে ধীরে চলো। আমার ধারণা 2027-28 তোমার জীবনে যদি সরকারি চাকরি পাওয়া যায় সেই সময়টা ভালো। তার আগে প্রাইভেট জবের চেষ্টা করো। ষষ্ঠপতি রবি চতুর্থ স্থানে বসে আছে, সুতরাং পশ্চিমবঙ্গের ভেতরে হোক বাইরে হোক আগে একটা প্রাইভেট জব ধরে নাও, ধরে তারপরে সরকারি চাকরির সঙ্গে সঙ্গে চেষ্টা করো। হলে ভালো, না হলে আরও ভালো। চেষ্টা অবশ্যই তুমি করতে পারো, কিন্তু সাড়ে সাতির সময় অস্থিরতা কমাও, চন্দ্রশনির পুনর্বুযোগ শান্তি করো, চলাফেরা অতি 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 সাবধানে করবে।
না স্যার, মানে
তোমার বাবার সম্বন্ধে একটু বলবে তাড়াতাড়ি।
আমাদের হাতে সময় নেই, সময় শেষ, ওভার, নেইও বোধহয় আমাদের হাতে একদম লাস্ট সময়।
ওহো, এখানে আমার বাবার সম্বন্ধে জানার খুব বেশি করে ইচ্ছা হচ্ছিল ছকটা দেখে। যাই হোক, যেরকম বললাম সেরকম চলো, সাড়ে সাতই চলছে, পুনর্বুযোগ আছে, সেগুলোকে পারলে একটু মেরামত করো, স্টেডি হও, যোগা প্রাণায়াম করো ডেলি।
একদম অবশ্যই আগামীকাল শেওড়াফুলি দেখা হচ্ছে দাদার সঙ্গে।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।